তো আজকে দোল, তো দোলের জন্য এই যে একটু সেজে গুজে রেডি হয়ে নিচ্ছি। তো hello guys, welcome back to our channel DN Vlog. তো এই যে সাজগোজ চলছে এখন, সেজে গুজে বাড়ির থেকে বেরোবো সুন্দর করে, আর বাড়ি ভূত হয়ে বাড়ি এসে ঢুকবো সবাই মিলে। ভাই সকাল সকালই বেরিয়ে পড়েছে, এবার আমাদের পালা, আমরাও বেরোবো। তবে আমরা একটু সাজগোজ করে গুছিয়ে গেছে বেরোবো। তো ও যেমন তেমন করে চলে গেছে গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে চারিদিকে ঘুরে বেড়াবে, রং মেখে বেড়াবে। তো আমরা তো ওসব করবো না, আমরা একটু ফটো তুলবো, সবাইকে রং মাখাবো। আর গাড়ি নিয়ে আমরা অত ঘুরি না, শাড়ি শাড়ি পরে গাড়ি নিয়ে অত ঘুরতে ভালো লাগে না। ছেলেদের ওসব চলে, কিন্তু মেয়েদের ওসব চলে না। তো এই যে সব আবিরগুলো ঢেলে নিচ্ছি প্লেটে। তো এই মাটির থালাগুলো ভাই এনে দিয়েছিল, ভাইকে ফোন করে বললাম যে একটা মাটির থালা এনে দিবি, তা ওকে বললাম, ও এনে দিল। তো এই থালায় সাজিয়ে নিয়ে যাচ্ছি, বেশ সুন্দর লাগবে একসঙ্গে সব আবির থাকলে। আর আমরা আমাদের পাড়ায় এইসব এই পাশ থেকে এই মাটির থালায় করেই নিয়ে যাচ্ছি সবাই মিলে। সবাই মিলে মানে আমরা তিনজনে মেয়ে আছি, তিনজনে নিয়ে যাচ্ছি। তো একটা বুনু ছিল, বুনুকেও বললাম যে ওকে এনে দিল ভাই, দুটো একসঙ্গে এনে দিয়েছিল। তো যে বাবু আবির মাখবে না বলছে, স্নান করে এসছে, আবির মাখবে না। তো তবুও জোর করে একটু মাখিয়ে দিলাম। মাখানোর পরে বলছে যে মিষ্টি কোথায়, মিষ্টি দে। আমি বলছি না মিষ্টি নেই, বাতাসা দেবো, মিষ্টি আনা হয়নি। তারপরে যে মাকে দিলাম, মাকে দেওয়া হয়ে গেলে তারপরে এই যে একে দিলাম। তো মুখে লাগিনি আর, তা আমি ভাবলাম যে আরেকটু দিয়ে দিই, বললাম দাঁড়া আর একটু দিই। তো আমি তো সবাইকে অল্প অল্প দিয়েছি, কিন্তু আমার সবাই ভরে ভরে দিয়েছে, যেখানে গেছি সেখানে সবাই ভরে ভরে দিয়েছে। সেই জন্য আমার মুখের অবস্থা খুবই বাজে হয়ে গেছিলো, সেটা পরে দেখবে। দেখো বলছি থাক, তাও দিচ্ছে, মানে সবগুলো কালার মুখে দিয়ে দেবে। দাড়িতে দিয়ে দিচ্ছিলো, দাড়িতে কে দেয় বলো, এই কালার নিয়ে দাড়িতে দিচ্ছিলো। তারপরে কপালে একটু দিয়ে দিল, তখন আর কিছু বললাম না যে তাই। তারপরে এই যে মন্দিরে একটু দিলাম, মন্দিরে ঠাকুর আছে তো ঠাকুরের সবাইকে দিলাম। আমরা শুধু একা রং খেলবো, হোলি খেলবো, ওদেরকে দেবো না, তাই ঠাকুরকেও একটু দিয়ে দিলাম। তারপরে মন্দিরের চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম।
এবার হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। বাড়ির কাজ কমপ্লিট। এবার বেরোনোর সময় দেখি ভাই যাচ্ছে, তো ভাইকে একটু মাখিয়ে দিলাম। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, তখন দেখি ও আসলো, তো ওকে একটু মাখিয়ে দিলাম। মা বলছে যে এই অন্য কালার this না, লাল কালার দে, এমনি কালো হয়ে রয়েছে সব রঙ মেখে। তো ওকে একটু দিয়ে দিলাম। দিয়ে পাড়ার থেকে সবাই ঘুরে ওইখানে সবাইকে রং দিয়ে, দেখো মুখের অবস্থা এখনই বেহাল। তো সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি যে যাবো আমাদের মৎসবের প্যান্ডেলের ওইখানে। তো এই যে চলে এসেছি। এই যে দেখো আমরা তিনজনা শুধু মাটির থালা নিয়ে এসেছি। আমরা তিনজন একটু ফটো তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, সেই কারণে মাটির থালা নিয়ে এসেছি। বেশ ভালোই লাগে দেখতে। তারপরে এই যে এক একে একে সবাইকেই একটু দিয়ে দিলাম আবির। এই সবাইকে দিতে গিয়ে আমাকেও সবাই দিয়েছে, দেওয়ার পরে পুরো আমার মুখটা হনুমানের মতন হয়ে গেছিলো। দেখো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আগে শুধু লাল কালার ছিল, এবার হলুদ এসছে, এবার নাও ব্লুটাও চলে গেল মুখে। নানান রকম কালার যেতে যেতে না আমার মুখটা পুরো সে কি বলবো। এই যে একটা কাকাকে দিলাম এখানে, আগে একটা কাকাকে দিয়েছিলাম, তারপরে আমার কাকার বাড়িও গেছিলাম, সেখানে ভিডিও করতে দিয়েছি একজনের কাছে, সে ক্যামেরার সামনে আঙুল দিয়ে এক কোনায় শুধু মুখ দেখা যাচ্ছে, তাই ওই ফটো তোলার মতো ক্লিক নিয়েছে। বুঝতে পারিনি, আর সবাই তো ফোন ইউজ করতে পারে না, এবার বয়স্ক মানুষ বুঝতে পারিনি কী করব, তো সেই ক্লিপগুলো আর দেওয়া হলো না। ওইখানে গেছিলাম। আর এই যে দেখো নানান রকম কালার পরে মুখের কী অবস্থা, আর এদিকে সবাই গানের সঙ্গে নাচছে। আর মহোৎসবে না এবার প্রথম দোল উৎসব পালন হলো, তার মানে অন্যবার হয় না, সে কেউ ঘরের থেকেই বেরোয় না যে মুখে রং লেগে যাবে, মুখ নষ্ট হয়ে যাবে, এই ভয়তে সব ছেলেরাই রং খেলে বেড়ায় আর বাচ্চারা খেলে, আর কেউ বেরোয় না। তো এবার দেখি সবাই বেরিয়েছে। তো তারপরে এই যে কাকা আসলো সবাইকে মিষ্টি খাওয়ানোর জন্য, সবাইকে এখানে যারা যারা আছে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। তো আমাকে না ফার্স্টে এই যে কালো মিষ্টি দিচ্ছিলো, আমি বললাম না কালো মিষ্টি, এই দেখো কালো মিষ্টি খাবো না, আমায় সাদা দাও। তো তারপরে দিয়ে দিল। দিয়ে সবাই মিলে এখন একটু বসে একটু ব্রেক চলছে, বসে হাওয়া খাচ্ছি আর মিষ্টি খেলাম। তারপরে মিষ্টি মিষ্টি খেয়ে গায়ে জোর করে নিয়ে আবার লেগে পড়েছি নাচতে সবাই মিলে একসঙ্গে। তো আমাদের এটা হলো বাংলা ডান্স, যেমন পারি তেমন নাচছি, নাচতে হবে নাচছি, নাচতে হবে না, নাচতে মন চেয়েছে নাচছি।
তো যে যেমন পারি তেমন নাচছি। আর আমরা এখানে নাচছিলাম, আর একটা বুনুর হাতে ফোন দিয়ে দিয়েছিলাম, ওকে বললাম যে তুই একটু ভিডিও কর। তো ও যেরকম পেরেছে সেরকমই করেছে, এ ঠিক আমাদের ভিডিওগুলোই করেছে। আর আশেপাশে কত লোকে নাচছিল তাদের কিছু করিনি, আর বসে বসে দূর থেকে করছে। বললাম একটু উঠে দাঁড়িয়ে কর, বলছে না আমার কষ্ট হচ্ছে। তারপরে এই যে বাড়ি যাওয়ার সময়, এই যে কাকার বাড়ি, এখানে যাওয়ার সময় দেখি সবাই একেবারে আবির ছড়িয়ে কি নাচা নাচছে। তারপরে আমাকেও টেনে নিল, আমি একটু আসলাম, সবার সঙ্গে যোগ দিলাম। আর নিচে না এত আবির ছড়ানো হয়েছিল, এত আবির ছড়ানো হয়েছিল, এখন তো নেই, একটু পরে দেখবে এত আবির। এই যে শুধু আবির ছড়িয়ে ছড়িয়ে নাচা হচ্ছিলো, এত আবির ছড়ানো হয়েছে যে স্লিপ করছিল এখানে। শুধু আবির ছড়ানো হবে, আবির ছড়ানো হবে। আর যারা যারা গেঞ্জি পরে রয়েছে ছেলেরা, সবার গেঞ্জি ছেঁড়াছিঁড়ি হবে। তারপরে এই যে এরা দুজনে চলে গেল দৌড়ে গিয়ে কাকাকে ডাকতে। আর এদিকে কাকি দেখো আবির ছড়াচ্ছে সবার গায়ে, ওরা নাচছে আর কাকা আবির ছড়াচ্ছে। এই যে কাকা চলে আসলো, এই কাকাও এসে একটু নাচা শুরু করে দেবে। তারপরে বলছে নিয়ে আয় আবির নিয়ে আয়। তারপরে দেখো কাকি এসে কাকার মাথায় একদম পুরো ভূত করে দেবে আবির দিয়ে। এই যে পুরো ভরিয়ে দিল। তারপরে এই যে গানের সঙ্গে তো নাচ চলছে, এখন কি করব, বিনা মিউজিকে নাচ দেখো সবাই, কারণ মিউজিক দিলে তো কপিরাইট দেবে, আর কপিরাইটের ভয়তে তো মিউজিক আমি দেবই না। এই যে দেখো এবার চলবে, এদিকে এই যে ভাই, ভাইয়ের বউ আছে, ওরা নাচছে। এবার চলবে গেঞ্জি ছেঁড়াছিঁড়ি। দেখো দু একজনের গায়ে নেই, এই দেখো কী অবস্থা, এসব ছিঁড়ে ওপরে তারে ঝুলিয়ে দিয়েছে। তো লাস্টে এর গায়ে একটু ছিঁড়ে ছিঁড়ে অবশিষ্ট আছে, পুরোটা ছিঁড়ে দেবে। ওর প্রথম থেকে ছিঁড়ে ওর ওইটা নিয়ে টানছে আর নাচছে, বলছে না এটা ফেলা যাবে না, এইভাবেই পড়ি। আর লাস্টে আমার ভাই এসে এই যে ও এসে বাদ বাকিটা পুরো নিয়ে নেবে।
নিয়ে গেঞ্জি ছেঁড়া নাচ এগুলো। দেখো কি অবস্থা, এই ঘোরাতে ঘোরাতে পুরো বাঁধিয়ে দেবে কতটা দেখো। তো চলো, এদের নাচ তো বন্ধ হবে না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Tata, bye.